সময় মানুষের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। সময় যদি একবার চলে যায় সেই সময় ফিরে আসে না, আমরা সবাই জানি। সময়ের কাজ যদি আপনি সময় না করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীকালে কি অনুশোচনা করা ছাড়া কোনো উপায় থাকে না। মানুষের পড়াশোনা করার বয়স হচ্ছে বাইশ বছর অবধি। সেই সময় যদি সেই ছাত্রটি সঠিক গ্রহের দশা না পায়, সেই সময়টাকে যদি সঠিকভাবে ইউটিলাইজ না করতে পারে, তাহলে কিন্তু তার পড়াশোনাটা নষ্ট হয়ে যাবে। কারণ সাতাশ বছর বয়সে গিয়ে সে কিন্তু আর কলেজে ভর্তি হতে পারবে না। সময়। এরপরে কেরিয়ার তৈরি করার যে মেন সময় সেটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ বছর বয়স। এই বয়সের মধ্যে যদি আপনি প্রপার কেরিয়ার উন্নতি না করতে পারেন, মানে কেরিয়ারের ভিতটা না তৈরি করতে পারেন, তাহলে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনার যে ওয়েলথ ক্রিয়েশনের সময় আপনি করতে পারবেন না। তখন যদি আপনি কেরিয়ারের ভিত তৈরি করতে যান হবে না, কারণ সময় পেরিয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন সময়ের মাহাত্ম্য কতটা। তেমনি জ্যোতিষশাস্ত্রে সময়কে ক্যালকুলেট করার জন্য যে সিস্টেমটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে দশা, দশা সিস্টেম। হিমসত্তরী দশার মাধ্যমে আমরা সময় ক্যালকুলেট করে থাকি এবং এই দশার যে সিস্টেম ক্যালকুলেট করার, সেইটা যদি এক্স্যাক্টলি ক্যালকুলেট করা যায়, আপনার জীবনের প্রতিটা ঘটনা কিন্তু প্রেডিক্ট করা যায়। আমি পারি প্রেডিক্ট করতে। আপনার যে দশা চলছে সেই দশা ওয়াইজ আপনার জীবনে কি কি ঘটনা ঘটেছে, ঘটছে বা ভবিষ্যতে ঘটতে চলেছে একদম অ্যাকিউরেটলি বলে দেওয়া যায়। আমাদের জ্যোতিষশাস্ত্রে যে দশা সিস্টেম, সময় ক্যালকুলেট করার, কারণ সময় আমি আগেই বললাম একটা গুরুত্বপূর্ণ রিসোর্স আপনার লাইফে। প্রপার সময় প্রপার কাজ যদি আপনি না করতে পারেন, লাইফে কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন। পাঁচটা দশায় ভাগ করা হয় জ্যোতিষশাস্ত্রের দশা সিস্টেমকে। প্রথম হচ্ছে মহাদশা, তারপর অন্তর্দশা, তারপর প্রত্যন্তর দশা, তারপর সূক্ষ্ম দশা এবং তারপর প্রাণদশা। এই পাঁচটা দশায় জ্যোতিষশাস্ত্রের যে টোটাল দশা সিস্টেম বা সময় ক্যালকুলেশনের যে সিস্টেম, সেটাকে ভাগ করা হয়। দশার যে প্ল্যানেটগুলো আসে সেটাও সিরিজে আসে। যেমন প্রথম আসে সূর্যের, সূর্যের দশা আসে, এটা মহাদশা যদি হয় তাহলে চলে ছ বছর। তারপর আসে চন্দ্র, সূর্যের পরে চন্দ্রের দশা ঢোকে, চন্দ্রের মহাদশা চলে দশ বছর। তারপর চলে মঙ্গল, মঙ্গলের দশা ঢোকে, সেটা সাত বছর চলে। মঙ্গলের পর ঢোকে হচ্ছে রাহু, রাহুর মহাদশা, সেটা আঠেরো বছর চলে। রাহুর পর ঢোকে বৃহস্পতির মহাদশা, সেটা ষোলো বছর চলে। এবং শনি তারপর ঢোকে, সেটা উনিশ বছর চলে। তারপরে ঢোকে বুধ, সেটা চলে সতেরো বছর। তারপর চলে কেতু, সেটা চলে সাত বছর। এবং তারপরে চলে হচ্ছে শুক্র, সেটা কুড়ি বছর চলে। এই সিরিজে আমাদের দশা সিস্টেমটা কিন্তু চলে প্রতিটা মানুষের ক্ষেত্রে। এই সিরিজগুলো পরপর আসবে, মানে যার বৃহস্পতির দশা এখন চলছে তার শনি এরপরে ঢুকবে। চেঞ্জেস হয় যে গ্রহগুলো আপনার ছকে কিরকম রেজাল্ট দিচ্ছে। কারুর ক্ষেত্রে বৃহস্পতি দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে, সে বৃহস্পতির যে ষোলো বছরের মহাদশা চলছে সেখানে চচ্চর চচ্চর করে গ্রো করছে, দুর্দান্ত উন্নতি করছে। কিন্তু আর একটা মানুষের আবার বৃহস্পতি খারাপ ছকে, তার খারাপ হবে। কিন্তু কি কি হবে, এক্সাক্ট কি কি হবে জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে সেটা ক্যালকুলেট করে দেওয়া যায়। এর জন্য দশটা পয়েন্ট কে মাথায় রেখে প্রতিটা জ্যোতিষীকে ক্যালকুলেশন করতে হয়। আমি যখন কারুর ছক দেখে তার দশা সিস্টেম ক্যালকুলেশন করি এবং তাকে বলি তার নেক্সট দু তিন বছর কি পাঁচ বছর কেমন হতে চলেছে, এই দশটা পয়েন্ট মাথায় রাখতে হয়। প্রথমে মাথায় রাখতে হয় যে অন্তর্দশায় যে গ্রহটা চলছে সেই গ্রহটা সব থেকে বেশি রেজাল্ট দেয়, সেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে যে গ্রহটা অন্তর্দশায় চলছে। ধরুন অন্তর্দশা চলছে বুধের, সেই দেখতে হয় প্রথম ওই বুধ গ্রহটা, প্রথম পয়েন্ট যেটা দেখতে হয় ছয় আট বারোতে তো বসে নেই, মানে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর বা দ্বাদশ ঘর, এই তিনটে ঘরের মধ্যে তো কোথাও বসে নেই। যদি বসে থাকে তার কিন্তু কিছুটা অংশ নেগেটিভ হয়ে গেল প্রথমেই। তার মানে এই যে বছরটায় তার বুধের অন্তর্দশা চলবে, ধরুন বুধ বসে আছে অষ্টমে, তাহলে কিন্তু তাকে এই বয়স, এই যে দশাটা চলছে, মানে এক দু বছরের যে দশা অন্তর্দশা, সেখানে সাফার করতে হবে, স্ট্রাগল আসবে, তাকে একটু আহ বাধা পেতে হবে, বাধার সম্মুখীন হতে হবে। এটা হচ্ছে ফার্স্ট প্রেডিকশন। সেকেন্ড যে পয়েন্ট যেটা ধরা হয় সেটা হচ্ছে যে গ্রহটার দশা চলছে ওই গ্রহটার সঙ্গে যে ঘরে ওই গ্রহটা বসে আছে তার একটা ম্যাচ ধরা হয়, মানে কমনালিটিটাকে ম্যাচ করা হয়। যেমন একটা ঘরের এক একটা কারকত্ব থাকে, গ্রহেরও কারকত্ব থাকে। যেমন ধরুন সিক্সথ হাউস, সিক্সথ হাউস মানে রোগ ঋণ শত্রু আমরা জানি। আবার ধরুন বুধের অন্তর্দশা চলছে, বুধ কালপুরুষের চকে ষষ্ঠপতি। এবার বুধ যদি ষষ্ঠপতি ষষ্ঠ ঘরে বসে গেল, ষষ্ঠ ঘর মানে আমি কি বললাম রোগ ঋণ শত্রু, তার মানে দুটো ঘরের একটা ম্যাচ হচ্ছে, কমন হচ্ছে, মানে বুধও হচ্ছে কালপুরুষের ষষ্ঠপতি মানে রোগ ঋণ শত্রুর কারক গ্রহ, আবার সেটা দশাতে বসেও আছে ষষ্ঠ ঘরে রোগ ঋণ শত্রু। তার মানে একদম হান্ড্রেড পার্সেন্ট এই যে এক দু বছরের দশা চলবে, এখানে আপনি রোগ নিয়ে ভুগবেন, আপনার শরীরে কষ্ট আসবে, সেটার জন্য আপনাকে ডাক্তার হসপিটাল এগুলো করতে হবে। ঋণ হতে পারে, মানে লোন, লোন নেওয়ার একটা প্রচন্ড টেন্ডেন্সি কিন্তু এই বছর আসবে এবং আপনাকে নিতেই হবে। এখান থেকে আপনি মানে এগুলোকে আমি দেখেছি যে এগুলোকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না, যেটা ঘটবে সেটা ঘটবেই ওই দশায়। এরপরে যেটা হয় রোগ ঋণ শত্রু, শত্রু বৃদ্ধি পাবে। এইভাবে কমনালিটিটাকে ম্যাচ করতে হয়, যে গ্রহটা চলছে এবং যে ঘরে বসে আছে তার মধ্যে কমন কি কি জিনিস আছে, মানে সেই জিনিসগুলো একদম অভ্যর্থভাবে ঘটবে। এরপরে যেটা দেখতে হয় সেটা হচ্ছে রেসিডুয়াল স্ট্রেংথ, মানে যে সেই গ্রহটা গ্রহের যে ভাব মধ্যবিন্দু আছে সেখান থেকে কত দূরে আছে। যদি খুব কাছাকাছি থাকে তাহলে কিন্তু তার রেজাল্ট দেওয়ার যে তীব্রতা সেটা কিন্তু বাড়বে, যদি খুব দূরে থাকে তার রেজাল্ট দেওয়ার তীব্রতা একটু কমবে। এরপরে যেটা দেখা হয় মেনলি সেটা হচ্ছে ওই প্ল্যানেটটা, যে গ্রহের দশা চলছে ওই প্ল্যানেটটা কোন কোন ঘরকে দৃষ্টি দিচ্ছে। উদাহরণস্বরূপ বলতে পারি, ধরুন বৃহস্পতির অন্তর্দশা চলছে, বৃহস্পতি বসে আছে দশম স্থানে, দৃষ্টি কোথায় দিচ্ছে? সেকেন্ড হাউস, মানে ইনকাম, মানে ওই যে বছরটায় ওই যে সময়টা চলবে আপনার ইনকাম কিন্তু বৃদ্ধি হবে। তারপরে সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? চতুর্থ ঘরে, তার মানে বাড়ি রিলেটেড কিছু অ্যাক্টিভিটি আপনার হবে, নয় নতুন বাড়ি, বহুদিন ধরে চেষ্টা করছেন কোনো বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করার, এই বৃহস্পতির অন্তর্দশা কিন্তু সেটা হয়ে যাবে। তারপরে যে দৃষ্টিটা পড়ছে ষষ্ঠ ঘরে, তার মানে জব, জবের কিন্তু চেঞ্জেস আসতে পারে। এইভাবে কোন কোন ঘরকে দৃষ্টি দিচ্ছে সেটা দেখে কিন্তু প্রেডিকশনটা অ্যাকিউরেসির দিকে নিয়ে যাওয়া যায়। প্রথম চারটে পয়েন্ট কিন্তু হয়ে গেল। এবং যেমন ধরুন আরো দৃষ্টি সম্পর্কে যদি বলা হয়, শনি যেমন তিন সাত দশ তিনটে দৃষ্টি থাকে, মঙ্গলের যেমন চার সাত আট এই তিনটে দৃষ্টি থাকে। এইভাবে দৃষ্টি দেখে কিন্তু তার সম্পর্কে প্রেডিকশন করা যায় যে আপনার এই বছরটা কি কি হতে চলেছে। এরপরে যে পয়েন্টটা দেখা হয় সেটা হচ্ছে রাশি ডিসপোজিটার, মানে ওই গ্রহটা যে ঘরে বসে আছে, ধরুন বৃহস্পতি বসে আছে মকর রাশিতে, এবার মকর রাশির অধিপতি হচ্ছে শনি, সেটা হচ্ছে রাশি ডিসপোজিটার। সেই শনি কোন ভাবে কোন ঘরে অবস্থান করছে, সেই ঘর রিলেটেড কিছু অ্যাক্টিভিটি কিন্তু হবে। ধরুন শনি বসে আছে আপনার পঞ্চম ঘরে, ফিফথ হাউস, ফিফথ হাউস মানে সন্তান, সন্তানের কিছু অ্যাক্টিভিটি কিন্তু হতে পারে। মানে যারা বহুদিন ধরে সন্তানের চেষ্টা করছেন তাদের কিন্তু সন্তান প্রাপ্তি এই বছরটায় হতে পারে। বা ধরুন যারা প্রেম সম্পর্কে ভুগছেন, মানে প্রেম সম্পর্কে বহুদিন ধরে সাফার করছেন, তাদের প্রেম রিলেটেড কিছু রিলিফ কিন্তু আসতে পারে। বা যাদের লাইফে প্রেম আসেনি এই বছরটায় কারোর সঙ্গে আলাপ হতে পারে। এইভাবে কিন্তু প্রেডিকশনটাকে আরো অ্যাকিউরেসির দিকে নিয়ে যাওয়া যায়। এরপরে যে পয়েন্টটা দেখতে হয় সেটা হচ্ছে যে ডিগ্রি। আমি আগে আমার যে ইউটিউব চ্যানেল সেখানে আপনারা দেখবেন আমি ওখানে শেখাই জ্যোতিষশাস্ত্র, আপনারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমি বলেছি যে গ্রহের ডিগ্রি থাকে, তাহলে ডিগ্রিটা দেখা প্রচুর ভীষণ মাত্রা ইম্পর্টেন্ট। ধরুন কোনো গ্রহের ডিগ্রি জিরো থেকে ছয় ডিগ্রি, তাহলে সে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেজাল্ট দেবে, সম্পূর্ণ রেজাল্ট দিতে পারবে না। যদি কোনো গ্রহের ডিগ্রি হয় ছয় থেকে বারো ডিগ্রি, তাহলে সে ফিফটি পার্সেন্ট রেজাল্ট দেবে। যদি কোনো গ্রহের ডিগ্রি হয় বারো থেকে আঠারো ডিগ্রি, তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেয়। যখন কোনো গ্রহ দেখি আমরা দশায় চলছে সেটা বারো থেকে আঠারো ডিগ্রির মধ্যে, তাহলে কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিতে সক্ষম। মানে ধরুন আপনি কোনো বড় বাড়ির চেষ্টা করছেন, বড় বাড়ি মানে ফ্ল্যাট বলছি না, বড় বাড়ি, সেই সময় আপনার গ্রহের ডিগ্রিও বারো থেকে আঠারোর মধ্যে, তাহলে কিন্তু বাড়িটা হয়ে যাবে। মানে চতুর্থ স্থানে অ্যাক্টিভেট হচ্ছে এবং গ্রহটার ডিগ্রিও বারো থেকে আঠারোর মধ্যে, তাহলে সেই বাড়িটা কিন্তু হয়ে যাবে। কিন্তু যদি কোনো গ্রহের যদি ডিগ্রি হয় ছয় ডিগ্রি, তারপর সে জিরো থেকে ছয় ডিগ্রির মধ্যে বললাম কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেজাল্ট দেবে, তাহলে আপনি বাড়ির চেষ্টা করছেন, বাড়ি হবে না, ফ্ল্যাট কিন্তু হতে পারে, ফুল রেজাল্টটা কিন্তু সে দিচ্ছে না। এইভাবে প্রেডিকশনটাকে আরো অ্যাকিউরেসির দিকে কিন্তু নিয়ে যাওয়া যায়। এরপরে যেটা দেখতে হয় আমাদের সেটা হচ্ছে ওই যে প্ল্যানেটটার দশা চলছে, যে অন্তর্দশায় যে প্ল্যানেটটা আছে সেই প্ল্যানেটটা কোনো গ্রহের সঙ্গে ওই ঘরে বসে নেই তো, মানে কনজাংশন তৈরি করছে না তো। যদি কনজাংশন তৈরি করে তাহলে যে গ্রহটার সাথে বসে আছে তারও কিছু এফেক্ট কিন্তু ওই সময়ের মধ্যে থাকবে। এরপরে যেটা দেখতে হয় সেটা হচ্ছে আহ এই যে প্ল্যানেটটা বসে আছে, যে প্ল্যানেটের দশাটা চলছে, সেই প্ল্যানেটটাকে কোন কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে, সেই সেই গ্রহেরও কিছুটা এফেক্ট থাকবে। যেমন ধরুন যদি চন্দ্রের একটা অন্তর্দশা চলে, চন্দ্রের ওপর সূর্যের দৃষ্টি আসছে, তার মানে কি চন্দ্র সূর্য একটা অমাবস্যা দোষ তৈরি করে। এই বছরগুলো আপনার প্রচন্ড মানসিক অ্যাংজাইটি টেনশনে কিন্তু আপনি ভুগবেন। তার মানে আগে থেকে আপনি সাবধান হয়ে যাবেন যে সেই রকম কোনো কাজে ইনভলভ হবেন না যেটা আপনাকে মানসিক অ্যাংজাইটি এবং টেনশন দিতে পারে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে মহাদশাতে যে গ্রহটা চলছে, দশাতে যে গ্রহটা চলছে, মহাদশা বলুন অন্তর্দশা, অন্তর্দশার এফেক্টটা কিন্তু সব থেকে বেশি থাকে। অন্তর্দশায় যে গ্রহটা চলছে সেই গ্রহটাকে লগ্ন বানিয়ে দেখা হয়, সেই গ্রহটাকে লগ্নে প্লেস করতে হয়, মানে সেই গ্রহটা যে ঘরে বসে আছে তাকে ফার্স্ট হাউস করতে হয়, করে দেখা হয় বাকি গ্রহগুলোর অবস্থান, সেখান থেকে প্রেডিকশনটা অনেকটা অ্যাকিউরেসির দিকে নিয়ে যাওয়া যায়।
এবং লাস্ট যে পয়েন্টটা দেখতে হয় কোন নক্ষত্র, যেটা আমি মনে করি, আমি আমার যে বিভিন্ন কনসালটেশন প্রেডিকশনে ম্যাক্সিমাম যেটা ম্যাচ করে সেটা হচ্ছে নক্ষত্র। আমরা জানি নবতারা চক্র, নবতারা চক্রের তৃতীয়, পঞ্চম এবং সপ্তম যে নক্ষত্র সেটা খারাপ নক্ষত্র। এই নক্ষত্রে যদি যে গ্রহটা দশা চলছে তার প্ল্যানেট সেই সেই নক্ষত্রের যদি যে অধিপতি সেই প্ল্যানেটের দশা চলে, তাহলে কিন্তু তার লাইফে দুর্বিষহ হয়ে যাবে তার জীবনটা, ওই বছরগুলোয় প্রচন্ড স্ট্রাগল আসবে। তখন সেই হিসাবে কিন্তু রেমেডি দেওয়া হয়। যদি ভালো নক্ষত্রগুলোর দশা চলে, মানে ভালো নক্ষত্রের গ্রহের দশা চলে, তাহলে তার জীবনটা সুখে আনন্দে ভরে উঠবে। এইভাবে এতগুলো পয়েন্টকে জাজ করে কিন্তু আমাদের প্রেডিকশন করতে হয় যে আপনার নেক্সট সময়টা কেমন যাবে। এবং এই প্রেডিকশনটা করতে যথেষ্ট পরিশ্রম আছে, ক্যালকুলেশন আছে এবং অধ্যাবসায় আছে, দীর্ঘদিনের বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন আছে এবং অভিজ্ঞতা আছে। এবং এই যে ক্যালকুলেশনটা করে আপনাকে একজন জ্যোতিষী দেবে এবং তার মত, তার যে প্রেডিকশনটা থাকবে সেই হিসাবে আপনি কিন্তু লাইফে যদি পা বেরোন, পা মানে এগোন, সেই হিসাবে যদি স্টেপ ফেলেন, তাহলে আপনি লাইফে উন্নতি করতে পারবেন। মানে জ্যোতিষী বললো আপনাকে বাইরে বৃষ্টি হচ্ছে, আপনি ছাতা নিয়ে যান। আপনি যদি ছাতা নিয়ে যান তাহলেই আপনি ভিজবেন না। যদি আপনি ছাতা ছাতা না নিয়ে বেরিয়ে যান তাহলে আপনি ভিজে যাবেন। এইভাবে জ্যোতিষশাস্ত্র কিন্তু দশা ক্যালকুলেশনে, সময় ক্যালকুলেশনে আপনাকে হেল্প করতে পারে। কারণ আমি আগেই বলেছি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সময় যদি আপনি সঠিক সময় সঠিক কাজ না করেন, প্রপার ক্লিক কিন্তু করবে না, সাকসেস আসবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এইরকম আরো অনেক জ্যোতিষশাস্ত্র রিলেটেড তথ্য আমি আমার চ্যানেলে নিয়ে আসি। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে যে সাবস্ক্রাইব বাটন আছে সেটা ক্লিক করবেন। যদি ফেসবুক থেকে দেখেন পেজটাকে লাইক করবেন। যদি ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করবেন, যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।